চরমোনাই পীর সাহেব চাইলেই কিন্তু তার ঘরকে স্বর্ণ দিয়ে বানাতে পারতেন, কিন্তু তা না করে তিনি হচ্ছে প্রত্যেকটা সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া তিনি মানে হচ্ছে ছুটে চলতেছে। এরপরেও তাকে হচ্ছে অনেকেই ভণ্ড বলা হয় যে তিনি হচ্ছে মুরিদানদের টাকা দিয়ে তিনি হচ্ছে বিশাল এক অট্টালিকা তৈরি করছে, তাকে ভণ্ড বলা হয়। তো এই বিষয়টা আমি একটু জাস্ট ক্লিয়ার করতে চাই, যারা হচ্ছে বলেন যে তিনি হচ্ছে মুরিদানদের টাকা নিয়ে হচ্ছে বিশাল অট্টালিকা তৈরি করছেন, আসলে এটা একটা ফলস ইনফরমেশন। দেখেন, উনি যে যেই জায়গাগুলোতে হচ্ছে যান মাহফিল করার জন্য, সেখানে কিন্তু উনার মাহফিল করা, উনার বয়ানের আগে একটা বিশাল পরিমাণ একটা অ্যামাউন্ট তোলা হয়, শ্রোতা যারা আছে তারা দেয় এবং তাদের মাহফিলে তোলা হয়। তো এইখানে একটা বিশাল একটা অ্যামাউন্ট যেটা, সেই টাকাটা কিন্তু ওনাদের একটা ফাউন্ডেশন আছে হচ্ছে কোরআন শিক্ষা বোর্ড। তো সেই বোর্ডে হচ্ছে তাদের একটা স্বপ্ন ছিল, অর্থাৎ ওনাদের যে মানে বাবাজান হুজুর বা মরহুম পীর সাহেব সৈয়দ ফজলুল করিম রহিমাহুল্লাহ, তো ওনার একটা স্বপ্ন ছিল যে প্রত্যেকটা গ্রামে গ্রামে হচ্ছে একটা করে কোরআনী মক্তব প্রতিষ্ঠা করা। তো সেই জায়গা থেকে তেনারা হচ্ছে চেষ্টা করে যাচ্ছেন এবং সেই টাকা দিয়ে এখন পর্যন্ত প্রায় বাংলাদেশে 10,000 প্লাস মাদ্রাসা তিনি প্রতিষ্ঠা করেছেন। তো আসলে যদি তাদের উদ্দেশ্য থাকতো যে ভণ্ডামি করা, তাহলে তো অনেক কিছু করতে পারতেন। বাংলাদেশের নাম্বার ওয়ান পীর, যার হচ্ছে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা গ্রামে গ্রামেই হচ্ছে মানে তাদের অনুসারী আছে। কিন্তু তারা কি করলেন? তারা হচ্ছে একটা সৎ পথে আছেন, ইসলামের যে মূল বিষয়টা তারা সেটাকে নিয়েই চলেন। অতএব যারা হচ্ছে তাদের সমালোচনা করেন, তাদেরকে বলবো তাদের সমালোচনা না করে তাদের যদি ভণ্ড এর রিলেটেড এরকম কোনো কিছু প্রশ্ন জাগে, তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।